এই দেখছো নি ওই যে ছবি কিতা?
হয়েছে হয়েছে সামনে।
ওই ব্রিফিং করবো তুমি।
সুরজ সুরজ।
একটু এদিকে তাকান।
আমাদের একটু মাফ করো।
বাইরে ভাই যে।
डिमांड है, ये प्राइम मिनिस्टर जो एक्सलेंसी अवार्ड्स है उनको भी हटा देना चाहिए। जो बिहेवियर उन्होंने किया था महाराज के साथ, वो किसी और के साथ भी कर सकता है। पब्लिक रिप्रेजेंटेटिव होके उनको जरूरी है कि हर किसी लीडर्स के साथ जो भी व्यक्ति जो सोसाइटी के लिए अच्छा काम करता है, सोचता है, उनके साथ मिलना के लिए, लेकिन वो सब नहीं किया। So I think the Prime Minister Excellency Award should also be remove.
আরো আপনি যে জিজ্ঞেস করেছিলেন কি কত
I will answer to that. देखिए, वो बात ऐसे है कि कल रात क्यों गया था, कल रात गया था इसका मतलब महाराज ने गुमोटी डिस्ट्रिक्ट को लेकर कुछ डेवलपमेंट के वर्क में बहुत ज़्यादा डिले हो रहा है। जैसे कि मुख्यमंत्री की तरफ से कुछ रबर प्लांटेशन वगैरह इन गुमोटी डिस्ट्रिक्ट एंड रेगा की तरफ से कुछ डैम कंस्ट्रक्शन ऐसा वगैरह और बहुत सारा प्रोजेक्ट दिल्ली से लेकर बहुत सारा प्रोजेक्ट मैनेजर महाराज को बार बार फोन करते जा रहे हैं। इसीलिए पिछले एक महीना से पिछले एक महीने से गुमोटी डीएम के साथ बार बार बात करने के लिए कोशिश कर रहा था, लेकिन जब कॉल कर बाद में क्या होता है, अगले ही दिन महाराज का कॉल को ब्लॉक में दे, दे गया है। इसीलिए कल जब महाराज के एक प्रोग्राम में एक प्रोग्राम था साउथ में, एक यान डिस्ट्रीब्यूशन प्रोग्राम था, वहां से आते समय महाराज ने सोचा है इस डीएम का क्या प्रॉब्लम है जो मेरा कॉल नहीं उठाते हैं और बाद में मेरा कॉल को ब्लॉक में रखा। इसी प्रॉब्लम पे जारी रखने से महाराज उसका रेसिडेंट में चला गया था, बस वही है। तो अगर उसका क्या पर्सनल प्रॉब्लम है वो तो हम नहीं जानते, महाराज खुद भी नहीं जानते, इसीलिए इसीलिए लेकर महाराजा खुद कल शाम उसका रेसिडेंट में जाके आया, बस वही है। लेकिन महाराज जो गया था एक एक आ, सिर्फ एक ही लक्ष्य के लिए गया था, गुमोटी डिस्ट्रिक्ट को जैसे भी वैसे भी डेवलपमेंट करना है, चाहे तिपरासा एरिया में हो, चाहे बंगाली एरिया में हो, चाहे मुस्लिम एरिया में, सब गुमोटी डिस्ट्रिक्ट में डेवलपमेंट डेवलपमेंट करना चाहते हैं। यही महाराज का एक लक्ष्य था डीएम के साथ बात करने का, बस वही है।
और और जस्ट जस्ट वन सेकेंड, ऊपर से हमें ये भी पता है।
মিডিয়া বন্ধুগণকে আজকে আমাদের বিশেষ সাংবাদিক সম্মেলন।
এই সাংবাদিক সম্মেলনে আমাদের আমাদের মধ্যে রয়েছেন আমাদের যুব সংগঠনের সভাপতি অনারেবল স্যার সুরজ, রয়েছেন আমাদের যুব সংগঠনের general secretary Y T F mister James, T S F president mister Sajra, Y T F Liton Debbarma.
আপনার নাম?
আমার নাম প্রস্মিত দেববর্মা, আমি খোয়াই ডিস্ট্রিক্টের Y T F এর প্রেসিডেন্ট। আপনারা জানেন, আপনারা সবাই অবগত যে গত রাতে গতকাল রাতে আমাদের মহারাজ গোমতী ডিস্ট্রিক্টে গিয়েছিলেন, গোমতী ডিস্ট্রিক্টে ডিএম এর সাথে দেখা করার জন্য। কিন্তু যে গোমতী ডিস্ট্রিক্টের ডিএম তরিত কান্তি চাকমা, উনি বুবাগ্রার সাথে দেখা করেনি। আমরা যতটুকু জানি যে ডক্টর হোক, ডিএম হোক, এসডিএম হোক, তারা সবাই পাবলিক সার্ভেন্ট, এর মানে জনসাধারণের চাকর। তাদের কর্তব্য বা তাদের ডিউটি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা পাবলিকদের সেবা করা তাদের কর্তব্য। তারা যখন চাকরিতে জয়েন করে তারা এইভাবেই শপথ নিতে হয়, আমাদের জীবনে যতটুকু আমরা চাকরির জীবন থাকবো ততদিনই আমরা জনসাধারণের সাথে কাজ করে যাব, জনসাধারণের কাছে পাশে থাকব। কিন্তু কালকে গত রাতে আমরা দেখলাম যে যে তরুণ কান্তি চাকমা উনি টোটালি আমাদের বুবাগ্রা এবং আমাদের টিটিএডিসির C M chief executive member Purnachandra Debbarma স্যারের সঙ্গে জমাতিয়া সরি দেখা করেনি। এখানে একটা জিনিস আমি পরিষ্কার বুঝতে পারলাম যে যে তরুণ কান্তি চাকমা উনি তার তার যে দায়িত্ব পালনের কিন্তু অসমর্থন। কারণ যে বুবাগ্রা যে তার সাথে দেখা করতে যায়, কিন্তু বুবাগ্রা নিজের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য যায়নি। বুবাগ্রা এখানে গিয়েছিলেন, গোমতী ডিস্ট্রিক্টে কিছু প্রবলেম ছিল সরকারি কাজে, কিন্তু বুবাগ্রা তাই করছে যে এক মাস ধরে তার সাথে ফোনে হোক বা যে কোনোভাবে হোক তার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু উনি টোটালি কমিউনিকেশন করার সুযোগ দেয়নি আমাদের বুবাগ্রাকে। কিন্তু এই বিষয় নিয়ে আমাদের Y T F তরফ থেকে আমরা বিশেষভাবে নিন্দা জানাই তরুণকান্তি চাকমাকে। আমরা এটাও জানাই যে ডিএম তরুণকান্তি চাকমাকে আমরা ওইটা বলতে চাই যে এরকম ডিএম আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা দরকার নেই।
আচ্ছা, ওনার নাম কি তরুণ কান্তি চাকমা না তড়িৎ কান্তি চাকমা?
তরিত সরি তরিতকান্তি চাকমা, তরিতকান্তি চাকমা। যে আমাদের Y T F এর তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির কাছে আমাদের এটাই দাবি থাকবে যে অতি সত্ত্বে তড়িৎকান্তি চাকমাকে ত্রিপুরা রাজ্য থেকে বরখাস্ত করা হোক। আমরা এরকম ডিএম আমরা চাই না ত্রিপুরা রাজ্যে। উনি যে কোনো ডিস্ট্রিক্টে যদি যায়, উনি সেইভাবে এইভাবেই আমাদের সাথে, জনগণের সাথে, সবার সাথে ব্যবহার করবে। এর জন্য আমরা তড়িৎকান্তি চাকমার মতো ডিএম আমাদের প্রয়োজন নেই। উনি ত্রিপুরা থেকে চলে গেলেই আমাদের মধ্যে, আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের পাবলিকের জন্য ভালো হবে। যদি না হয়, যদি না হয়, যদি ত্রিপুরা রাজ্য থেকে বা গোমতী ডিস্ট্রিক্ট থেকে তাহলে যদি ট্রান্সফার করা না হয়, Y T F ঘরে বসে নিজে চুপচাপ থাকবে না। এর জন্য বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব। এটাই অনুরোধ থাকবো মুখ্যমন্ত্রীর কাছে, অতি সত্ত্বে তড়িৎকান্তি চাকমাকে ত্রিপুরা রাজ্য থেকে বিদায় করা হোক। ত্রিপুরা রাজ্য থেকে যে কোনো রাজ্যে পাঠিয়ে দিন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু ত্রিপুরা রাজ্যে এরকম ডিএম আমরা চাই না। যদি না হয় তাহলে Y T F বৃহত্তর আন্দোলন, গোমতী ডিস্ট্রিক্টে সব অফিসগুলো আমরা তালা দিয়ে দেব। আমরা এটাই বলতে চাই।
আগে কোনো মানে ইনফরমেশন দিত নি?
না, দেখুন, আমি যতটুকু জানি যে অফিসিয়ালি ডিএম হোক, এসডিএম হোক, যেসা হোক, প্রয়োজনে শুধু কি আমরা প্রয়োজন কি শুধু অফিস টাইমে প্রয়োজন হয় নাকি ডিএম এসডিএম এর সাথে? হতে পারে অফিস অফিস আনঅফিসিয়ালও তো আমরা প্রয়োজন হয়, তাই না? কিন্তু যদি ডিএম এসডিএম যদি পাবলিকের জন্য যদি হয়, তাহলে আমরা শুধু অফিসের টাইমে শুধু তার সাথে দেখা করবো, আর আনঅফিসিয়ালি কেন দেখা করতে পারবো না? কেন দেখা করতে পারবো না?
কয়টার সময় কয়টার সময় গেছিল?
গেছিল তো সন্ধ্যার সময়, সাতটা আটটার সময়। এই সময় তো উনি একদম সারাদিন ব্যস্ত হয়েছে, একদম ক্লান্ত হয়েছে, শুয়ে গেছে, এমন তো কোনো না। সাতটা আটটার সময় তো একদম ডিএমকে শোয়া শোয়া পায় না। এর জন্য আমরা ধিক্কার নিন্দা জানাই তড়িৎকান্তি চাকমাকে। অতি সত্ত্বে আমাদের মহারাজের কাছে উনি ক্ষমা চেতে হবে। যদি এর যদি ক্ষমা না চায়, এর পরিণাম কিন্তু অনেক ভয়ানক হবে। আমরা এটাই বলতে চাই।
কি বিষয়?
ন্যাশনাল লেভেলে আইএসদের একটা সংগঠন আছে, ওই জায়গায় কি আপনারা এই ওনার বিষয়টা নিয়ে যাবেন?
না, অবশ্যই যাব, কেন যাব না? অবশ্যই যাব। এমন এমন যদি ডিএম যদি হয়, এমন যদি আইএস যদি হয়, কিন্তু এই এই এরকম আইএস, এরকম ডিএম, এটা জনগণের জনগণের স্বার্থের জন্য না, যে জনগণের ক্ষতি করার জন্য তারা। এই জন্য ত্রিপুরা রাজ্যে তড়িৎকান্তি মদন চাকমা আমরা চাই না, উনি চলে যেতে হবে এখান থেকে। যদি চলে না যায়, যদি সরকারিভাবে যদি কোনো স্টেপ নেওয়া হয় তাহলে ভালো, যদি না নেওয়া হয় তাহলে Y T F Y T F বুবাগ্রার সংগঠন, ত্রিপুরা মথার সংগঠন চুপচাপ ঘরে বসে থাকবে না, বৃহত্তর আন্দোলন করবো। দরকার হলে অনুভূতি কাঁপিয়ে দিব, আমরা চুপচাপ থাকবো না বাড়িতে বসে।
আচ্ছা, কি কিরকম এমন বি- কি এমন বিষয় ছিল যে ওনার বাসভবনে যেতে হয়েছে গতকালকে? আজকেও তো যেতে পারতো ওনার।
এ দেখছো না সুনিদা? এই দেখছো নি ওই ছবি কিতাব?
বইছে সামনে।
ওই ব্রিফিং করবো তুমি।
সুরজ সুরজ।
একটু এদিকে তাকান।
হ্যাঁ।
তাহলে আমাদের একটু করো।